এই যে আস্তে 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 আস্তে, ঠিক আছেন আপনারা?
মা পায়েল, ওগো দেখো না, তোমার মেয়ে পায়েল।
আমার মেয়ে পায়েল? পায়েল কো? পায়েল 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 পায়েল।
এই ছোট লোকের বাচ্চা, কে মা পায়েল? হ্যাঁ, কিসের মা পায়েল? কিনি ফুকনি ভিক্ষা করে খাচ্ছে, ও আমাকে বলছে মা পায়েল। আরে দেখো না এই মহিলা কি শুরু করেছে, একে তো আমাদের গাড়ির সামনে এসে পড়লো, এখন জরিমানা দিতে হবে দেখে কাহিনী শুরু করে দিয়েছে। কত বড় সাহস আমাকে মা পায়েল মা পায়েল করছে।
আচ্ছা ওয়েট, আমি কিছু বুঝতে পারতেছি না, আপনি ওর নাম কিভাবে জানলেন? আপনি ওকে চেনেন?
হ্যাঁ বাবা, আমি পায়েল চিনি। আরে আমি তো মা, আমি আমার মেয়েরে চিনবো না?
কি আশ্চর্য ব্যাপার, এরা কি শুরু করেছে কি? দেখ তোদেরকে কিন্তু আমি ভালোই ভালোই বলছি, তোরা চুপ করে থাক, না হলে আমি কিন্তু একটা থাপ্পড় দিয়েছি তোদেরকে কিন্তু আমি মাটির মধ্যে পুঁতে ফেলবো।
কি রে মা, ও পায়েল, আমি নয় চোখে দেখি না, কিন্তু তোর মাই তো তোরে চিনছে। তুই এরকম ব্যবহার করতেছিস কেন? আমাকে চিনোস না রে মা। ও মা, তুই আমার একটু কাছে আয় না, কতদিন তোরে আদর করি না। তুই কোথায় মা?
আমাগো পায়েল এখন আর আমাগো নাই গো, বড় লোক হয়ে গেছে, অনেক ধনী হয়ে গেছে, এই জন্য তো আমাকে চিনতে পারতেছে না।
পায়েল, এসব আমি কি শুনতেছি? ওনারা যা বলতেছে সব সত্যি কিনা?
আলিফ তুমিও আছো, এদের সাথে কেন শুধু শুধু কথা বাড়াচ্ছ বলো তো? টাকা পয়সাটা বেশি করে আদায় করার জন্য এই কাহিনী জোড়া দিয়েছে। এখান থেকে চলো তো, এসব ছোট লোকদের সাথে কথা বলে মুখ নষ্ট করো না।
আমি তোমাকে যেটা জিজ্ঞেস করছি সেটার উত্তর দাও। ওনারা যা বলতেছে সব সত্যি কিনা? কারণ একটা মানুষের মুখ মিথ্যা কথা বলতে পারে, কিন্তু কোনো মানুষের চোখ মিথ্যা কথা বলে না। তোমার নাম বলতে বলতে দুইটা মানুষের চোখ থেকে অনবরত পানি ঝরতেছে। আমি তোমাকে সত্যি কথা বলতে বলছি, বলো।
হ্যাঁ, ওনারা যা বলছে সত্যিই বলছে।
কি? এরা এরা তোমার বাবা মা?
না সাহেব, না না, এই মায়া আমাগো না সাহেব। তো আমাকে একটা মায়া ছিল, নাম হইল পায়েল। এই বুড়া বুড়ি ওরে ছোটবেলা থেকে অনেক কষ্ট করে লেখাপড়া শিখাইছি। বুড়া বুড়ির স্বপ্ন ছিল ও বড় ডাক্তার হইব, মানুষের সেবা করব, সারা দুনিয়ায় ওর নামটা কইব, আমি ডাক্তারের বাবা হবো। কিন্তু কিন্তু সাহেব, ওই মাইয়া যখন শিক্ষিত হইল, তারপর আমাকে ফালাইয়া ওই মায়া চলে গেল। কোথায় চলে গেল আর ওরে পাই নাই। অনেক খোঁজাখুঁজি করছি সাহেব। আপনি জানেন, ওই মায়ারে স্কুলে আনা নেওয়া আমি করতাম। তখন আমি অন্ধ ছিলাম না সাহেব, ওরে কান্দে করে স্কুলে নিয়েছি আনছি। হঠাৎ হঠাৎ একদিন আমার ওই মায়াটা আচার খায়া পড়ে যায়, ওরে বাঁচাইতে যাইয়া আমি পড়ে যাই, দুই চোখের মধ্যে ইটের কোয়া যাইয়া আমার দুইটা চোখ কানা হয়ে যায় সাহেব। ওই মায়ার জন্য আমি কানা হয়ে গেলাম, আর সেই মায়া এখন আমাকে চিনতে পারে না। আরে দুনিয়া।
ওগো তুমি শান্ত হও, তুমি শান্ত হও। ম্যাডাম, সাহেব, উনি যা কইছে সব সত্য কথা, কিন্তু উনারে আমরা চিনি না। আমাকে একটা মেয়ে ছিল, উনারে আমরা চিনি না। ওগো চলো, আমার ভুল হইছে, চলো।
দাঁড়ান, আপনারা যাওয়ার আগে আমার কিছু কথা তো শুনে যান। এই যে মানুষটা আপনাদের সন্তান, আপনাদের মেয়ে, শুধুমাত্র যে আপনাদের সাথে প্রতারণা করছে, আপনাদের সাথে অন্যায় করছে এমন কিন্তু না, অন্যায়টা আমার সাথেও করছে। ওকে আমি বারবার জিজ্ঞেস করছি, আমি তোমাকে বিয়ে করতেছি, তোমার বাবা মা কোথায়? তোমার বাবা মার সাথে আমার কথা বলতে হবে। বিয়ে করার পরেও আমি বলছি, আমাকে তোমার বাবা মায়ের সাথে কথা বলিয়ে দাও, তাদের কাছে আমাকে নিয়ে যাও, আমি তাদের সাথে কথা বলি, আমি তাদেরকে বুঝিয়ে বলবো। আপনাদের মেয়ে সবটা সময় আমার প্রত্যেকটা কথা ইগনোর করে চলে গেছে, কোনো না কোনো ওসিলা দিয়ে সে পার পেয়ে গেছে। কিন্তু আজকে আজকে আমার চোখের সামনে সব কিছু ক্লিয়ার, একদম পানির মতো ক্লিয়ার। এই জন্যই বলে মিথ্যা আজীবন চাপা থাকে না। মিথ্যা যদি বলা হয় সেটার সত্য সবার সামনে একদিন না একদিন আসবেই, আর সেটা আসছে। অন্যায় করতে তোমার বিবেকে একটা বারও বাঁধলো না? কাদের সাথে অন্যায় করছো? এই দুইটা মানুষের সাথে অন্যায় করছো, যেই দুইটা মানুষ তোমাকে জন্ম দিছে, তোমাকে লালন পালন করছে, আবার দিন শেষে আমার সাথে অন্যায় করছো, যেই মানুষটা তোমাকে জীবনের থেকেও বেশি ভালোবাসি, তুমি তার সাথে পর্যন্ত প্রতারণা করতে একটা বার চিন্তা করো নাই। ছি, আমার ভাবতেও অবাক লাগতেছে, এরকম একটা মেয়েকে নাকি আমি ভালোবাসছি, তাকে নিয়ে আমি এখনো সংসার করতেছি। তোমার মতো মেয়ের সাথে সংসার করা যায় না।
মা, বাবা, আমি জানি আমি তোমাদের সাথে অনেক অন্যায় করেছি, তোমাদেরকে কষ্ট দিয়েছি, কিন্তু ছোটরা তো ভুল করেই, আমাকে সেই হিসেবে তোমরা একটু ক্ষমা করে দাও না। বিশ্বাস করো, যা কিছু করেছি আমার ভালোবাসার জন্য করেছি, আমি মন থেকে কিছুই করিনি, আমি চাইনি ইচ্ছা করে তোমাদের কষ্ট দেওয়ার জন্য।
তোমরা আমাকে আর ভুল বোঝো না, তোমরা আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আর কখনো আমি এই ধরনের ভুল করবো না, আমি তোমাদেরকে কথা দিচ্ছি। আলিফ, তুমি বাবা মাকে বলো না একটু আমাকে ক্ষমা করে দিতে।
ম্যাডাম, আপনি আমাকে কাছে ক্ষমা চাইবেন কেন? ভুল তো আমি করছি, আপনারে আমার মেয়ে ভাইবা মেয়ে দাবি করছি, আমারে আপনি ক্ষমা কইরা দিয়েন। ওগো চলো তো, চলো।
আমাকে ভুল হয়েছে, চলো চলো চলো।
খুশি খুশি হইছো না তুমি? এই মানুষগুলো আজকে মনে কতটা কষ্ট নিয়ে এখান থেকে চলে গেছে এটা তুমি ধারণাও করতে পারো না। ছি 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 ছি, নিজের বাবা মায়ের পরিচয় লুকাও তুমি। যেই মানুষগুলো তোমাকে জন্ম দিছে, যেই মানুষগুলো তোমাকে লালন পালন করছে, তোমার জন্য এই মানুষটার চোখ পর্যন্ত চলে গেছে, সেই বাবা মাকে তুমি অস্বীকার করছো। হ্যাঁ, আমার সামনে তুমি তাদের গায়ে পর্যন্ত হাত তুলছো। তুমি কতটা নিকৃষ্ট একটা মানুষ। এরকম নিকৃষ্ট একটা মানুষের সাথে আর যাই হোক সংসার করা যায় না। আমি তোমাকে ডিভোর্স দিব না, আমার পরিবারের একটা সম্মান আছে। তবে স্বামী হিসেবে তোমার প্রতি যে আমার একটা দায়িত্ব ছিল, সেই দায়িত্বটা আজকের পর থেকে আর নেই। আমি তোমাকে স্ত্রী হিসেবে মানি না। যতদিন পর্যন্ত তোমার বাবা মা তোমাকে ক্ষমা না করবে আর ওই দুইটা মানুষ তোমার সাথে আমার সামনে পর্যন্ত না আসবে, ততদিন পর্যন্ত তোমার চেহারা আমি দেখতে চাই না। আমার বাড়ির ত্রিসীমানার ভিতরে যেন আমি তোমাকে না দেখি।